এই ঝোল। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মাটন। তো আমার মাটন মানে একদম সাধারণ, সেটাই একবার আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মাটনের জন্য এখানে কেটে নিয়েছি আলু আর পেঁপে। আলু আমি সাধারণত ভাজি না, তবে পেঁপে একটু ভাজি। তবে পেঁপে যখন ভাজবো তাহলে ভাবছি আলুগুলো একটু ভেজে নিই, খুব সামান্য সামান্য ভাজবো। আর একদম বেসিক মশলা, কোনো রকম তামঝাম নেই। জিরে, আদা, ধনে, গরম মশলা, রসুন, পেঁয়াজ। আর পেঁয়াজটাও আমি পিষে নিয়েছি, এই যে পেঁয়াজটাও আমার পেশা হয়ে গেছে। তো চলুন রান্নাটা ঝটপট শুরু করি। এখানে আছে মাংস, হাফ কিলো মাংস আমি ধুয়ে নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাংস পিসগুলো একটু বড় বড় রেখেছি। চলুন, এটা একদম কচি পাঠা, একদম কচি, মানে এতে কড়াইয়ের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। তবুও আমি আমার একটা দাঁতের সমস্যা আছে জানেন তো, সেই জন্য একটু গলা গলা মাংসই আমার ভালো লাগে। তো সেই জন্য দিয়ে দেবো কড়াইয়ে তেল। প্রথমে আলু আর পেঁপেগুলো ভেজে নেবো, আর এটা একটু ম্যারিনেট করতে দেবো। ম্যারিনেট করে আর রাখার সময় নেই, এটা যদি আধা এক ঘন্টা রাখতে হয় না তাহলে ভালো হয়। তো যেহেতু দুপুরের সময় এখন রাখাটা খুব মুশকিল। তো চলুন আগে তেলটা দিয়ে দিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এই তেলেই আমি একদম মাংস বসিয়ে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এরপরে এগুলো ভেজে নেব।
এইখানে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে এটা একটু ভেজে নেব। দিয়ে এইখানে এরপরে মাংসটা এর মধ্যেই দিয়ে দেবো। আর আমি তেল দেবো না, সেম তেলেই রান্না করব। তবে আজকে বানাবো সুপি মাটন। এই মাটনটা বানিয়ে দেখবেন ভীষণ ভালো হয়। এখানে দিয়ে দেবো নুন, হলুদ, দিলাম একটু ঝাল লঙ্কা, এটা গোলমরিচ, কাঁচা গোলমরিচ এনে আমি রোদে শুকিয়ে রেখেছিলাম। এখানে দেড় চামচের মতন দিলাম পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো এই যে আমি স্টোর করে বেটে একদম রেখে দিই রসুন আর আদা বাটা, এটাও দিলাম দেড় চামচ। এরপরে দিয়ে দেবো ধনে, জিরে আর শুকনো লঙ্কা আমি বেটে রেখেছি, এটাও দিয়ে দিলাম দেড় চামচ। এরপরে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা ঘরের বানানো, গরম মশলার সাথে দিয়ে দিয়েছিলাম লঙ্কা, সেই জন্য একটু লাল লাল দেখতে হয়েছে। এরপরে ভালো করে মাখিয়ে নেবো। এখানে আর কোনো রকম তেল দেবো না, এই তেল যা তেল কড়াইয়ের মধ্যে দিয়েছি সেই তেলেই কিন্তু রান্নাটা করে নেব। এরপরে আমি দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ কুচি, এটা আমার সকালে জলখাবার বানিয়েছিলাম, সেটা রয়ে গেছিলো, ভাবছি এর মধ্যেই দিয়ে দিই। এরপরে দিয়ে দেবো মাংসটা, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো তেজপাতা।
এরপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, ব্যাস আর কিছু দেবার নেই। নামটা যেমন সুন্দর, স্বাদটাও কিন্তু একদম তেমনই স্পেশাল। দিয়ে দিলাম সামান্য বাটি ধোয়া জল।
মাংসর সাথে মাংসের আলুটা কষিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে কি হবে না, খুব সুন্দর একটা টেস্ট আসে। যদি আপনি মনে করুন মাংসটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আলুগুলো দিলে, একটা সিটি দিলেন বা দুটো সিটি দিলেন, ওইটার ওইটার আলুগুলো না এত টেস্ট হয় না, কিন্তু এই আলুটা ভীষণ টেস্ট হয়। তো আমি কি করি, মাংসর সাথেই কষিয়ে নিই, যদি সেদ্ধ হয়ে যায় উঠিয়ে রেখে দিই, তারপরে পরে একটা সিটি দিয়ে যদি মনে হয় দিলাম, না না হলে মাংসর সাথে দিয়ে অল্প পাঁচ দশ মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। আপনারা করে দেখবেন, ভীষণ ভালো লাগে। তো মাংসটা কষানো চলছে এখন। তো আলুগুলো প্রত্যেকবার আমার সেদ্ধ হয়ে যায়, তো আলুগুলো আমি উঠিয়ে রেখে দিই, আপনারা হয়তো দেখেইছেন। অ্যাকচুয়ালি কী বলুন তো, আজকেই আমরা কলকাতা থেকে এসেছি, তো সেই জন্যে আসার পর না ঘরে সেরকম সবজি ছিল না, আমার হাজব্যান্ড নিয়ে চলে এলো মাটন। তো ভাবলাম মাটন যখন এনেছে আপনাদের সাথে শেয়ার করি। রেগুলার যেমন মাংস বানাই তেমনি বানাচ্ছি, একদম কম তেল মশলা দিয়ে। তো চলুন এটা তো তখন হোক, এটা আমি খোলাই করছি কিন্তু এখন আমি ঢাকা দিইনি, কেন এটা কুকারে দিতেই হবে। খুব সামান্য জল দিয়েছি তো। আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো আমি উঠিয়ে নেব।
এই মাংসের মধ্যে মশলা খুব বেশি নয়, ঝালও নয়, আবার একদম ফিকেও নয়, একদম ব্যালেন্স। ধীরে ধীরে কষিয়ে নিয়েছি, যেমন মাংসটা নরম হবে, রসালোও হয়। রান্না হওয়ার পর যে গন্ধটা উঠেছিল না, সত্যি বলছি আর অপেক্ষা করতে ইচ্ছা করছিল না। ভাত বা রুটি যার সাথেই খান একদম জমে যাবে। বাড়ির সবাই খুব পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা এটা বানিয়ে দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরপরে মাংসটা দিয়ে দিয়েছি আমি কুকারে, দিয়ে দেবো ঢাকনা। আমি একটুখানি বেশি করেই জল দিয়েছি, যেহেতু সুপি মাটন সেই জন্যে জলটাও কিন্তু বেশি। তো এখানে চারটা সিটি দেবো, বেশি দেবো না। আর আমার সুপি মাটন কিন্তু একদম রেডি হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো, আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তবে সুপি মাটনটা আমি খাবো কেমন করে সেটা একবার আপনাদের দেখাই। বাটির মধ্যে ভাত নিয়ে
নিলাম ভাত। এ পড়িস না পড়িস না, ভেঙে যাচ্ছে ভাতটা, ভেঙে যাচ্ছে দেখুন। আর মাংসর ঝোল।
দেখুন পড়ে। এই হলো বন্ধুরা আজকে আমার মাটন কারি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো আপনারা এভাবে সুপি মাটন খেতে পারেন। তো চলুন এটা খাওয়া হোক। এটা হলো আমার। আর তুমি এমনি করে নেবে? ঝাল হয়েছে?
জাস্ট না, গরম আছে, ঝাল নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মশলাটা একদম ব্যালেন্সড হয়েছে, পারফেক্ট।
আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.